আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজও নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়, চলুন ঘুরে আসি আজকের সেই ব্লগ ভিডিও থেকে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, ইতিমধ্যে আমরা পবিত্র জোহরের নামাজ পড়ে আসলাম মসজিদ থেকে। এই রাস্তায় চলে যাচ্ছি আমার প্রিয় ভাই পর্তুগাল প্রবাসী তোফাজ্জল হোসেন বাদশার ওয়ালিমা অনুষ্ঠান। হাঁটি হাঁটি পা পা করে আমরা তোফাজ্জল হোসেন বাদশার বাড়ির সামনে চলে আসছি। আমি সামান্য কিছু ভিডিও আপনাদের মাঝে শুধু বিনোদনের জন্য আপলোড করে দিচ্ছি, আশা করি আপনারা একটু উপভোগ করবেন।
রহিম জানি আসিয়াছি মাওলার দরবারে, আল্লাহ তারায় না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি।
সম্মানিত দর্শকবৃন্দ, ইতিমধ্যে আপনারা আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন আমার আদরের ছোট ভাই পর্তুগাল প্রবাসী তোফাজ্জল হোসেন বাদশাহ। আজকে তোফাজ্জল হোসেন বাদশার ওয়ালিমা অনুষ্ঠান। আপনারা আমার ভাইয়ের দাম্পত্য জীবনের যাতে সুখময় হয় আপনারা সবাই দোয়া করবেন। বাদশাহ, কিছু হইবা নি ভাই?
জি ভাই, আমরা লাগি সকলে আমরা লাগি দোয়া করবা। আমরা নতুন জীবন শুরু করছি, ওটাই আপনারা সকলের কাছে চাওয়া, আর কিছু নাই। সকলে মন থেকে দোয়া করতে হয়। আর শুধু অনেকে আছে দাওয়াত দিতে পারছি না, আসলে সময়ের অভাবে বা সপ্তাহ মিলাই হইছে না, এর লাগি তো আসলে কেউ দুঃখিত হইব না, সকলে কাছে সরি আছে।
ধন্যবাদ ভাই বাদশাহ। আসলে সময় স্বল্পতার কারণে তার সময় কম, অনেকেই জানেন এলাকার যারা আছেন আপনারা বিশেষ করে সবাই দোয়া করবা তার লাগি, মহান আল্লাহ তাআলা যেন তার দাম্পত্য জীবন সুখময় করেন। আমিন সুম্মা আমিন।
ভাগ্য দোষে আসতে হলো নিয়া পাপের বোঝা, আসামির স্বীকারোক্তি ক্ষমা পাবার তোরে আল্লাহ তারায় না মোরে।
তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, রহিম জানি আসিয়াছি মাওলারি দরবারে, আল্লাহ তারায় না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, জানি আমি মহাদোষী বহু গুনাহগার, তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার। জানি আমি মহাদোষী বহু গুনাহগার, তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার। ক্ষমা করিলে মোরে।
আসসালামু আলাইকুম ভাই, দামানদের চাচা নি? ওখান ওখান যে আজকে কি খের অনুষ্ঠান হয়েছেন আপনি?
এটা বিয়ার Walima তাইছি ভাই, বাতিজা বাদশার বিয়া তাইছি।
প্রিয় ভিউয়ার্স, ঔদৌকা আমার শ্রদ্ধাভাজন চাচা, লন্ডন প্রবাসী জনাব মোহাম্মদ ফাজিল আহমেদ চাচা। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কতদিন আগে চাচা দেশে আইছেন?
আইসি তো 2 মাস হয়ে গেছি।
2 মাস হয়েছে। দেশের এই আবহাওয়ার অবস্থা কিতা?
অবস্থা খুবই খারাপ, 35 ডিগ্রি, 36 ডিগ্রি, 40 ডিগ্রি। তা আমরা সম্পূর্ণ অভাব হয়ে গেছি, ওভার হয়ে গেছি।
জি, আপনারা তো ঠান্ডার দেশের মানুষ, আর তো বিদ্যুতে কিতা করে?
হ্যাঁ, ঠিক আছে। ওই বিদ্যুৎ তো বেশি সুবিধা নাই বাতিজা।
এটা আবার অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, এদিন যে রাতে লাগে ওন বিদ্যুৎ টাকাই বাঁচি গেছি।
জি জি, ধন্যবাদ চাচা।
তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার। হই না কেন অসীম পাপী মহাগুনাহগার, তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার। তুমি ছাড়া কোথায় যাব, কে আছে পরপারে, আল্লাহ তারায় না মরি। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, রহিম জানি আসিয়াছি মাওলারি দরবারে, আল্লাহ তারায় না মরি।
তোমারি দরজার গোলাম, তোমারি দুয়ারে। আসিবার ওই কথা ছিল নিয়া নেকির বোঝা, ভাগ্য দোষে আসতে হলো নিয়া পাপের বোঝা। আসিবার ওই কথা ছিল নিয়া নেকির বোঝা, ভাগ্য দোষে আসতে হলো নিয়া পাপের বোঝা। আসামির স্বীকারোক্তি ক্ষমা পাবার তরে, আল্লাহ তাড়ায়ো না মোরে। তোমারি দরজার গোলাম, তোমারি দুয়ারে, তোমারি দরজার গোলাম, তোমারি দুয়ারে।